আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আমরা কি দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে চায়না কটন কাপড়, যেগুলো চাদরের জন্য আপনারা নিতে পারছেন। যারা কমের ভেতর নিতে চাচ্ছেন, কমের ভেতর রাফ ইউজ করার জন্য ভালো মানের কাপড় হবে কিন্তু এগুলো, আর হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি হবে। এই যে উল্টা পাশে ধরে দেখাচ্ছি দেখেন, তাহলে বুঝতে পারবেন এগুলো কিন্তু কালার নষ্ট হবে না।
দেখেন, দুই পাশে দেখে দিচ্ছে,
যেইটাই নেবেন আপনার কালার গ্যারান্টি আছে কিন্তু। আর সবগুলো ডিজাইন প্রিন্ট কালারগুলো কিন্তু আলাদা আলাদা আছে, যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা কিন্তু সেই ডিজাইনটাই নিতে পারবেন।
যেটাই নেবেন কালার গ্যারান্টি। দেখেন অনেক অনেক কালেকশন আছে, একটা একটা করে খুলে দেখানো হচ্ছে।
এই যে দেখেন, যারা বড় প্রিন্টের ভিতর নেবেন তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারেন, অনেক সুন্দর হবে ডিজাইন, কাপড়, কালার সবকিছুই সুন্দর কিন্তু এগুলো। এগুলো double bed, semi double, single যে কোনো বেডের জন্য আপনারা কিন্তু নিতে পারবেন। যারা বড় বেডের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য সাড়ে তিন গজ কাপড় নিলেই কিন্তু দুইটা বালিশের কাভার সহ হবে। যদি কেউ কোল বালিশ সহ নেন সেক্ষেত্রে আপনাদেরকে চার গজ কাপড় নিতে হবে।
একটা বেডশিটের জন্য সাড়ে তিন গজ কাপড় নিলেই হবে, কোল বালিশ থাকলে হাফ গজ কাপড় বাড়িয়ে নিতে হবে।
এই যে দেখেন, সবগুলো ডিজাইন প্রিন্ট কালারই কিন্তু একবারে মার্জিত কালার প্রিন্ট হবে, আর দাম কিন্তু একবারে কমের ভিতরে থাকবে এগুলো, একবারে সীমিত দামের ভিতর ভালো মানের কাপড় হবে কিন্তু এগুলো।
দাম থাকবে মাত্র কত টাকা?
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে একশো পঞ্চাশ টাকা।
হুম,
আর পুরো
কুর্তি গজ কাপড়ের মূল্য থাকবে একশো পঞ্চাশ টাকা,
আর সম্পূর্ণটাই কিন্তু থাকতেছে ক্যাশ অন ডেলিভারিতে, আপনাদের অগ্রিম কোনো টাকা দেওয়া লাগতেছে না, শুধুমাত্র যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
ক্যাশ অন ডেলিভারি।
আপনাদের ডেলিভারি চার্জটা কাপড়ের মূল্যের সাথে কিন্তু অ্যাড করে দেওয়া হবে, যারা নেবেন ওই জন্য তারাই শুধু নক করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা সেখানে লক করতে পারবেন। এই যে দেখেন সবগুলো ডিজাইন কালার প্রিন্ট দেখেন, ডিপ কালারের ভিতরে কিন্তু হবে।
ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন। আর ডেলিভারি ম্যানের কাছে কিন্তু কাপড়টা দেখে নিতে পারবেন যে আমরা যেরকম বলে দিচ্ছি ওইরকম কাপড়টা আছে কিনা এটা দেখে নিতে পারবেন কিন্তু। এই যে,
দেখেন কত সুন্দর একটা কালেকশন,
আর এটা কাপড়ের বৈশিষ্ট্য কি, এটা যদি আপনারা নেন এটা কিন্তু কাঁথার জন্য, আপনারা লেপের কভারের জন্য নিতে পারবেন, লেপ, কম্বল, কমফোর্ট, এটার জন্য কিন্তু এই ছোট প্রিন্টটা নিতে পারবেন, চাদরের পাশাপাশি এটা নিতে পারবেন কিন্তু। আর সবগুলোই কিন্তু কালার গ্যারান্টি আছে, আপনারা যেইটাই নেবেন কালারের কিন্তু টেনশন করা লাগবে না, কালার যে নষ্ট হয়ে যাবে, রং উঠে যাবে, এগুলো কাপড়ের কিন্তু তা হবে না, সবগুলো কালারই কিন্তু ঠিক থাকবে।
লেপের জন্য কমফোর্টের জন্যও নিতে পারবেন,
এগুলোর পাশাপাশি যদি আপনারা দামের ভিতর নিতে চান, দামি আছে, আবার কম দামি আছে, শুধু চাদর আছে, রেডিমেড চাদর আছে, আপনারা যেইটা নেবেন মোট কথা আমাদেরকে সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সেটা নিতে পারবেন।
যা নেবেন তাই দেওয়া যাবে।
আর ভিডিওতে যদি কালারটা বুঝতে একটু সমস্যা হয় আপনারা কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, আপনাদের জন্য সেই সুযোগ সুবিধাটা দেয়া আছে কিন্তু।
আর যদি বানিয়ে নিতে চায় তাহলে বানিয়েও
আপনারা অর্ডারটা কনফার্ম করে যদি বানায় নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু মজুরি দিতে হবে, আমরা মজুরি নিলে মজুরি দিলে আমরা কিন্তু বানাই দিতে পারবো আপনাদেরকে।
আলাদা মজুরি দেওয়া লাগবে।
দেখেন সবগুলো কালার প্রিন্টই কিন্তু ইউনিক ডিজাইনের, একবারে সবগুলোই মার্জিত কালার প্রিন্ট হবে, কোনো ডিজাইন কালার কিন্তু কোনোটার সাথে মিলবে না। আর যারা শপে এসে নেবেন তাদেরকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিয়ে আসতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি, না ছাড়া কিন্তু আমরা শপে অনেক দাম চাই, দাম চেয়ে বেচা বিক্রি করে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে আমাদের সুবিধা হবে, আপনাদের সুবিধা হবে, তখন কিন্তু দরদাম করা লাগবে না।
কুর্তি গজ কাপড়ের মূল্য একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন চেকের ভেতর প্রিন্ট আছে, যারা সিঙ্গেল বেডের জন্য নিতে চাচ্ছেন, সিঙ্গেল অথবা সেমি ডাবল, তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারবেন। কতটা মার্জিত কালার প্রিন্ট হবে এটা।
দেখেন এত এত কালেকশন পাওয়া যাচ্ছেন একটা ভিডিও থেকে।
দাম কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, যেইটাই নেবেন একশো পঞ্চাশ টাকা গজ থাকবে কিন্তু।
আমরা একবারে লাস্ট পর্যায়ে চলে আসছি।
এই প্রিন্টটা দেখেন, যারা বড় প্রিন্টের নেবেন বড় প্রিন্টের ভিতর কিন্তু আছে এটা।
সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন।
এই যে একটা লাস্ট কালেকশন দেখেন এই ভিডিওর, কতটা মার্জিত কালার প্রিন্ট হবে।
এটা এই ভিডিওর লাস্ট কালেকশন। এটা লাস্ট কালেকশন। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে। শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, আট আট নং এক নং গলি, দোকান নাম্বার আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero. আজকের ভিডিও এ পর্যন্তই।